বলছি, এটা কি পাকিস্তান নাকি অন্য কিছু? একবার এই ভিডিওটা প্রথমে দেখুন, তারপর আমি বলছি।
হিন্দুদের পূজায় গেলে ইমান দুর্বল হয়ে যায়। হিন্দুদের পূজায় গেলে ইমান দুর্বল হয়ে যায়।
দেখলেন তো, ছোট্ট ছোট্ট বাচ্চা, যাদের ভালো কিছু শেখানো যায়, যারা বড় হয়ে আমাদের ভবিষ্যৎ, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভালো সমাজকর্মী, ব্যবসায়ী, ভালো কিছু হতে পারবে, তাদের সেই সব শিক্ষা না দিয়ে একটা ধর্মীয় শিক্ষা দেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে হিন্দুদের কোনো পুজো পার্বণে গেলে তাদের নাকি ইমান নষ্ট হবে। এটা কি শেখানো একান্ত জরুরি, একান্ত প্রয়োজন? না শেখালেই নয়? তাহলে যদি এই শিক্ষাই ধরে নিই, তাহলে কোনো মুসলিম মানুষ হিন্দু ডাক্তারের কাছে যাবে নাকি? নাকি কোনো হিন্দু মানুষ মুসলিম ডাক্তারের কাছে যাবে? ভাই, মানুষ মানুষ হয়, ধর্ম নিয়ে কেন এত মাতামাতি? কবি কাজী নজরুল ইসলাম একটা ভালো কথা বলেছিলেন যে পশুর মতো সংখ্যাগরিষ্ঠ হয়ে আমাদের কোনো লাভ নেই, যদি আমাদের গর্ব করার মতো কিছুই না থাকে।